টাটা।
পুপু খুব বায়না করছিল মোগলাই খাবে মোগলাই খাবে।
খুব ভালো গাই।
এই এটা আমি খেয়ে নিই। এই
Hey guys, good morning, welcome to Ami Puntu. তো চলো, আমার আজকে আঁকা পরীক্ষা আছে। আমি এরকম আজকে সকালবেলায় কম্পিউটার খুলে মুলে নিয়ে তারপর এঁকেছি, মানে এরকম এই আঁকাটা এঁকেছি, মানে পরীক্ষা একটু ভালো করে আঁকবো।
লুকিয়ে দিলি। Puntu অনেকদিন পরে সকাল থেকে ব্লগ চালু চালু করছে বল।
আজকে স্কুলে গিয়ে চিটিং করতে হবে, কারণ আমি পুরো জ্যামিতি স্কুলে নিয়ে চলে যাবো আঁকা পরীক্ষা।
চিটিং করবি?
জ্যামিতি দিয়ে চিটিং করবো
জ্যামিতি তো লাগে আঁকাতে, তোকে অ্যালাউ করছে কি স্কুল থেকে?
সব না না নিয়ে যাবো।
হ্যাঁ, তাহলে না, ওটা ঠিক না,
নিবি না ওগুলো,
ওইভাবে আঁকা হয় না Puntu.
আবার রিপোর্ট করবে, গার্জিয়ান কল করবে, কি দরকার আমার? যেগুলো মেসেজে বলেছে সেগুলো নিবি, রং, রবার, পেন্সিল, ব্যাস।
এবং এ Puntu, আঁকা হচ্ছে হাতের ক্যালমা, সব স্কেল দিয়ে টেনে দিলাম ওটাকে আঁকা বলে না। আর আঁকা পরীক্ষা তো, আঁকা পরীক্ষা একটা আনন্দেতে আনন্দেতে করবি। আঁকা পরীক্ষা মাইন্ড ফ্রেশ, তোকে যা আঁকতে দেবে তুই একটু নতুনত্ব কিছু করবি, তোর মতন ভাবে করবি। এইসব নিয়ে যাওয়া মানে কি বলতো?
আগের বার তো জ্যামিতি অ্যালাউ করেছিল, সবাই নিয়ে গেছিল।
হুম, আগের বার তোমার পেছনে দেবো ওখানে, আমি আগের বার আগের বার পেছনে দেবো,
হুম, আগের বার।
আচ্ছা তোকে
ওগুলো বলেনি, ব্যাস।
চুপ, ব্যাস, আর কিছুই না।
আমি যাবো।
আজকে আমাদের সকাল সকাল বাড়িতে পুজো হয়ে গেছে আপেল দিয়ে।
অ্যালাউ বলে কিছু বলেনি, মানে শুধু স্কেলই নিতে বলেছে।
শুধু স্কেল তো, শুধু স্কেলটাই নিয়ে যা।
চাঁদাটা লাগতো।
স্নান করে উঠে তুলসী পাতা খাচ্ছে, দেখো দেখি আঁকার দেখি, ওই দেখো সবুজ সবুজ।
আঁকা
তারপরে প্রসাদ খাচ্ছে।
আপেল।
আপেল সব থেকে প্রিয় এর। আপেল কেন সব ফলই খায়, আপেল দেখলে ঠিক থাকতে পারে না। গুড মর্নিং বলে দে।
Good morning.
আর আর বাংলায় কি বলে জানিস? বাংলায় শুভ সকাল,
শুভ সকাল বাচ্চারা।
শুভ সকাল বাচ্চারা। চলো পুন্টুর খাওয়া হয়ে গেছে, এখন আমি খাবো। দেখতে পাচ্ছ এখানে তিতোর ডাল রয়েছে আর এখানে এই তরকারি ফরকারি রয়েছে। তাড়াতাড়ি রেডি হ, দেরি করিস না, এ প্রচুর জ্বালিয়ে খায়।
আজকে দাঁত না মেজে স্কুলে যাব।
এ মিথ্যা নোংরা কথাবার্তা বলে খালি।
চলো গাইস, আমি এখন স্কুলে গলিতে ঢুকে পড়েছি। আমার প্রচন্ড আজকে জ্বর আছে, ওই জন্য আমার কিছু বলতে ভালো লাগে।
এই মুহূর্তে জ্বরও হয়ে গেল।
আরে হ্যাঁ রে, কালকে
হ্যাঁ
কি হয়েছিল না রাত্রিবেলা যে জ্বর।
রাত্রেবেলা, এ বাবা। এই যে পুন্টুর স্কুলের গলি।
টাটা।
চলো সাড়ে তিনটায় পুন্টুর স্কুলে ছুটি, এখন এই গলিটা দিয়ে আমি বাড়ি চলে যাচ্ছি। বাবা রাস্তাঘাটে যা জ্যাম, চারিদিকে জ্যাম, সাইকেল চালানোর মতন রাস্তাই নেই।
স্কুল থেকে পুন্টুকে দিয়ে আসলাম, আর এসে দেখছি এ এখনও খেয়ে যাচ্ছে। এখন খাচ্ছে শশা, একটু আগে আপেল খাচ্ছিলো, এখন শশা খাচ্ছে। এগুলো তো চোখে লেগে যাবে খোঁচা, এগুলো রেখে খেতে হয় না। মায়ের কাছে শুনলাম তুই লিখিস নি, আমার কাছে বায়না করছে কম্পিউটারে দেখবে, দেবো চালিয়ে, আগে লিখে নে তারপরে দেবো, ঠিক আছে? এখন আর কোনো কথা বলবে না, যেহেতু ওকে বলেছি না ওর নামে, ওই জন্য কোনো কথা বলবে না। পুপুর জন্য আজকে একটা গিফট আছে, যেই গিফটের কথা শুনেছে হেসে দিল, দেখলা? হ্যাঁ, গিফটের কথা শুনে হাসলি তাই তো? হ্যাঁ, পড়তে বস পুপু, একটু পড়ে নাও, ঠিক আছে? মা যে লেখাটা দিয়েছে করে নাও, তোমার পরীক্ষা না সামনে বলো স্কুলে, তাই না?
না না
হ্যাঁ না কি ফাইনাল পরীক্ষা, নতুন ক্লাসে উঠতে হবে না? তারপর আবার জানুয়ারি মাসে আবার আনন্দ হবে।
না,
আবার তোমাকে এবার জানুয়ারি মাসে কোথায় যাবো বলতো আমরা? জানুয়ারি মাসে এবারে আমরা অনেক জায়গায় ঘুরতে যাবো কলকাতায়, ঠিক আছে? বাঘ দেখবে, জিরাফ দেখবে, হাতি দেখবে, হ্যাঁ জলহস্তী দেখবে, যেগুলো বইয়ে পড়ো সেগুলো।
আমি সিরিজ কাটবো।
হ্যাঁ স্লিপ আছে, একটা পার্ক আছে, তোমাকে আর দাদাকে নিয়ে যাবো, ঠিক আছে?
না, ওকে দেবো না।
আচ্ছা ঠিক আছে। গাইস খাওয়া দাওয়া করেছো গাইস?
মা, মামা তো এখনো ভাত দেয়নি।
ভাত দেয়নি তো কী হয়েছে, খচুর খচুর করে তো অনেক কিছু খেলি, বল না পেটে জায়গা নেই, মিথ্যা কথা খালি।
পেটের জায়গা আছে।
হ্যাঁ পেটে জায়গা আছে, এই মাত্র ফল খেলো, এই মাত্র।
আমার আপেল পছন্দের।
আচ্ছা ঠিক আছে, কাশ্মীরে নিয়ে গিয়ে আপেল বাগানে ছেড়ে দেবো। হ্যাঁ
যদি ঢিল ছুঁড়ে মারে কেউ।
না না মারবে না। তাহলে আমি যাই, হ্যাঁ দাদাকে নিয়ে আসি স্কুল থেকে।
কোথায়? হ্যাঁ,
পন্টুর সাড়ে তিনটায় ছুটি, অলরেডি দেরি হয়ে গেছে, তাড়াতাড়ি যাবো, পন্টুকে আনবো স্কুল থেকে। চলো পন্টুর সঙ্গে দেখা হচ্ছে।
ভিড়ের মধ্যে থেকে বেরিয়ে এলাম।
কত ভিড় না বস?
আজকে সব পরীক্ষা নিয়ে নিল,
হ্যাঁ কী কী পরীক্ষা নিল?
বাংলা অঙ্ক আর আঁকা, হাতের হাতের লেখা।
হুম ঠিক আছে, যেতে যেতে শুনবো। হ্যাঁ কীরকম এঁকেছিস বল?
ভালো এঁকেছি। কম্পিউটার সকালবেলা যেটা এঁকেছিলাম না, দেখেছিলাম না, ও স্যার আমায় ইয়ে দিয়েছে, গুড দিয়েছে, ওটাই ভালো ছিল।
হুম হুম তাই? বাহ,
মানে স্যারও ওটাই আঁকতে বলেছিল।
ও
পকোড়া করেছে, পকোড়া খালি ম্যামদের জন্য, আমাদের জন্য খালি আলু আর ভাত।
হ্যাঁ তোদের দেয়নি? এ বাবা, এ বাবা,
ফাইনালি।
নাম আর পয়সাটা দে, আজকে হাজার টাকা দিবি, ঠিক আছে?
হ্যাঁ।
নাম নাম তাড়াতাড়ি নাম, তাড়াতাড়ি নাম। মেজদা কি এনেছে মেজদা?
বাহাতে নেই, ওটা রাখো, ওখানে রাখো, ঠাকুরের ওখানে রাখো। আমাদের তো আমাদের তিনটে, আমাদের
ওটাও
একই একই একই।
ওটাও দেখছি কি এনেছে। মামা মিষ্টি এনেছিল পুপুর জন্য, ঠাকুরকে দিয়ে খাবো। তো সব রেডি, এখন পুপু ঠাকুরকে দিয়ে দেবে। বাবা শ্রী অরবিন্দ ল্যাংচা খেতে ভালোবাসে, ঠিক আছে? একটা গ্লাস দিয়ে দাও, হালকা করে দেখবে। জগন্নাথ বলরাম সুভদ্রার সামনে দাও।
ওর খিদে পেয়েছে মনে হয়।
হ্যাঁ।
কি বললে?
আমি আস্তে করে বলছি, তুই শুনতে পাবি না।
ঠিক আছে, ঠাকুর খেয়ে নিক।
তো হ্যালো গাইস, আবার নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো গাইস ওই দেখো আমার বোনকে আবার খেতে দিচ্ছি, ভাইকে খেতে দিচ্ছি, শেরবিন্দুকে খেতে দিচ্ছি। হ্যালো গাইস, এখন আমি প্রসাদ খাবো। চল একটু প্রসাদটা টেস্ট করে দেখি।
না হাতে ধরিস না, আমি খাইয়ে দিচ্ছি না।
মিষ্টি মিষ্টি, বুঝলে?
Thank you মেজদাকে, thank you বলে দে।
Thank you Meza, very very thank you. দো দো দো।
কি করেছে রে বুবু, হেভি লাগছে খেতে।
এ দেখো গাইস, আমি ছবি এঁকেছি।
ওয়াও, খালি খাবার আর খাবার। আমার আমার মা এইমাত্র এসেছে কাছ থেকে, কলা নিয়ে এসেছে। মা খাবার এনেছে, আর এই খাবার জানো তো, খাবার দেখলে আর ঠিক থাকতে পারে না, খাবার গুছিয়ে রাখলো। মোগলাই এনেছি, তাই জন্য আমাকে হাম্পি খেলো বুবু। চলো মা মাছ এনে দিয়েছে, এটা মেজো মামার বাড়িতে দিয়ে আসতে হবে। তোমাদের বাড়িতে ডেলিভারি করলাম ফিশ। এই যে দিদাদের বাড়িতে মাছ দিয়ে গেলাম, আর দিদা এখন কাজ করছে, বাজার গুছাচ্ছে, আর আমাকে এখন বলছে প্রসাদ খাওয়াবে। দাও দাও তাড়াতাড়ি দাও, বাড়ি যাবো। দিদা বাড়িতে মাছ দিয়ে চলে এসেছি, আর দেখতে পাচ্ছ বলেছিলাম মোগলাই এনেছি, মোগলাইটা সাজিয়ে দিয়েছে বৌদি ভালো করে। পুপু খুব বায়না করছিল মোগলাই খাবে মোগলাই খাবে, আনন্দও হয়েছে।
গন্ধ শুকছে।
আর ও খাবে, মোগলাই খাবে বলে হাত স্যানিটাইজ করে আসলো এই মাত্র। সসে ডিপ করে খাবে। হ্যাঁ
চলো দুজনে একসাথে খাবো।
কেমন লাগছে রিয়াকশান?
সেই লাগলো, ডিমটা খুব ভালো হয়েছে।
ভালো গাইস। তো গাইস আমি আর না খেয়েও বলছি, তো গাইস এটা খুব মিষ্টি হয়েছে। এটাকে তো আমার গালেও লাগিয়ে দিচ্ছি ভুল করে আমি।
চলো ফার্স্ট বাইট আমি নিয়ে নি।
তোমরা একটু খেয়ে নাও, নাও নাও না, লজ্জা
ওর
আমি পরে খাবো, আমি পরে খাবো, তুই শেষ হয়ে যাচ্ছে, আমি এক টুকরো খেয়ে নিই।
পাচ্ছেন কেন?
হুম
ওটা কিছু নেই, আমি সব।
সবজি খাওয়া ভালো।
হ্যাঁ, সবজি খাওয়া ভালো চোখের ক্ষেত্রে, তাই তো?
শরীরে খাচ্ছে না।
চোখের ক্ষেত্রে সবজি অনেক ভালো, শরীরের ক্ষেত্রেও তো পুষ্টিকর সব কিছুতে সবজি। থালাটা অলরেডি শেষ হয়ে গেছে, আমি এটা খেয়ে নেবো, এটা আমি খেয়ে নিই। এই এটা আমি খেয়ে নিই। এই
হ্যাঁ ওটা ওর।
তো গাইস এখন আমি সবজিতে সস লাগে একটু খাচ্ছি, ঠিক আছে?
মোগলাই শেষ হয়ে গেছে, এখন সস চেটে চেটে খাচ্ছে।
এই দেখো আমার নতুন জুতো আমাকে মা দিয়েছে।
পরে দেখ ঠিকঠাক সেট হচ্ছে নাকি।
তো গাইস দেখি এবার পরে তেল তেল তেল। চলো গাইস, জুতোটা আমার পছন্দ হয়েছে। আজকের ভিডিও এখানে শেষ হচ্ছে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye. Subscribe করবে, সাবস্ক্রাইব করতে ভুলবে না, লাইক তো দিতেই হবে আমার জুতোর জন্য।